বিশ্বরোড যে ফুল যে বিশ্বরোড মেইন সড়ক আছে ওইখানে আন্দোলন চলতেছে, আর আমরা আছি অনেক দূরে, কারণ ওইখান থেকে পুলিশে অনেকটা আক্রমণ করে থাকে, গুলি করে থাকে। গাইস, আমরা দুইজন যাইতে আসলাম ব্রাহ্মণবাড়িয়া, এর ফলে আর কি গাড়ি আটকে যায়, আর যাওয়া যায় না গাড়ি, এর জন্য আমরা এখানে আটকে গেছি। আর আমরা এখানে দুইজন আছি, আর ওইখানে অনেকটাই মানুষ। গাইস, দেখতে পাচ্ছেন সামনে অনেকগুলো মানুষ দৌড়াদৌড়ি করতেছে, আমরা এখানে আসি।
লাইভ করে।
এই সাইডে তো গাড়ি আছে, ব্রাহ্মণবাড়িয়ার সাইডে।
গাড়ি তাহলে তুই টাকা ফাইরে তারবে
এটা তো সমস্যা।
তোরা আমি আগে গেছি ফোন দিয়া যাই না, যাই না।
কিসের তো আজকে মিছিল তো এটা জানি।
তোরা আমি কইছি না।